আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমার হাতে যে সার্কিটগুলো দেখতেছেন এটা মূলত হলো রিমোট কন্ট্রোল সার্কিট। আমরা যারা চার্জার ফ্যানে চার্জার ফ্যানকে আর কি রিমোট কন্ট্রোলে তৈরি করতে চাই, স্মার্ট করতে চাই, মূলত তাদের জন্য এই সার্কিটটা। আপনারা যেই কোনো বারো ভোল্টের এবং এইট পয়েন্ট ফোর ভোল্টের ইয়াগুলো, এই চার্জার ফ্যানগুলো কিন্তু আপনারা রিমোট কন্ট্রোলে অপারেটিং করতে পারবেন। আমি ডিটেলস দেখাই দেবো। এই ধরনের রিমোট সবাই চেনেন, মাস্টার রিমোট। আর এটা হলো সিক্স ভোল্টের একটা মোটর। আমি এটা বারো ভোল্টের একটা প্যাক তৈরি করলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য কিভাবে এটা কাজ করে। তো এটার আমি কানেকশনটা দিছি। এটার কানেকশনটা ভাই ইজি, চারটা কানেকশন, ব্যাটারি প্লাস এবং আউটপুট, এটা আপনারা সবাই জানেন। এটার ওইভাবে সময় নষ্ট করলাম না আপনাদের। এখন কথা হলো এটা আমি চালাবো, হ্যাঁ, কিভাবে চালায়, এটার স্পিডটা কেমন হবে, মানে এ টু জেড। তো বরাবরের মতো যে রিমোটটা আছে আমাদের, সেই রিমোটটা দিয়ে আমরা অপারেটিং করব। এটার কিন্তু ওই যে আগে যেই রিমোটটা দেখাইছি, একে বন্ধ হয়, দুইয়ে, তিনে, চারে এবং নয়ে একবার ফুল স্পিড। তো মূলত এভাবেই এই সার্কিটটায় কাজ করে। আর এটার কিন্তু দামও কম। আপনার দেখা যায় যারা পাইকারি নেয় বা যারা খুচরা নেয়, একশো ষাট সত্তর বা দেড়শো টাকার ভিতরে কিন্তু এই সার্কিটগুলো পাওয়া যায়। আপনারা চাইলেই কিন্তু এই সার্কিটগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল স্টকে আছে। তো অনেকে ট্রায়ালের জন্য নেবেন, আমি ট্রায়ালের জন্য আপনারা নিতে পারেন, দুই চার পাঁচ পিস করে নিয়েও আপনারা ট্রায়াল করে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে কেউ ভুল করবেন না। আর এই এই রিমোট কন্ট্রোল যে সার্কিটটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন।